বন্ধুরা, মন্ডল গোট ফার্মে সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। তো বন্ধুরা, আজকে দেখাচ্ছি যে আমাদের যে গোলাপিটা ছিল আর কি বাড়িতে, ফিমেলটা হায়দ্রাবাদি গোলাপি যেটা ছিল ওটা হিটে এসছে। তো আমরা আমাদের যে মুম্বাই থেকে বিডারটা নিয়ে এসেছি, নতুন বিডার দিয়ে আজকে প্রজনন করে নিলাম, বিটটা করালাম। তো এটা সব থেকে আজকে আনন্দের খবর, কটা দিন আগে সবে নিয়ে এসেছি, এর আর হিটে এসছে। তো আমরা ঠিক সময় মতো এই বিডারটা পেয়েছিলাম, এটাই আমাদের সৌভাগ্য, এবং ঠিক সময়ে প্রজননটা হয়ে গেছে। তো বিট করে দিয়ে দিয়েছি। তো যারা যারা অনেকে খোঁজ খবর নেয় বা করে যে হিটে এসছে কিনা, তো তাদের জন্য ভিডিওটা বানালাম। হ্যাঁ, তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বা এই ভিডিওটি ভালো লাগলে বা আমাদের ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, এটুকু আপনাদের কাছে অনুরোধ। তো সবাইকে শুভকামনা রেখে আজকে মতো ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে বা কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।